আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের দৈনন্দিন জীবনে আমরা যা কিছু করি এর মধ্যে কিন্তু সংবাদ মাধ্যম বা মিডিয়ার অন্যতম একটি প্রভাব আছে। আমরা যা কিছু চিন্তা করি, যেভাবে ভাবি, এইগুলার এই যে যে ন্যারেটিভ বা বয়ান, এটা মিডিয়া তৈরি করে বা সংবাদ মাধ্যম তৈরি করে। যেমন আপনি অনেক সময় দেখবেন অনেক রাজনীতিবিদ যাদের কোনো অস্তিত্ব ছিল না, যারা অনেক বড় কিছু করে নাই, কিন্তু তারা মানে সবার মুখে মুখে তাদের নাম, কিংবা তারা অনেক বড় বড় পর্যায়ে চলে গিয়েছে, তাদের নিয়ে অনেক বিশাল কথা হচ্ছে। এটা আসলে সংবাদ মাধ্যমের কারণে হয়। আবার অর্থনীতির ক্ষেত্রেও সংবাদ মাধ্যম বিশাল প্রভাব রাখে। যেমন শেয়ার মার্কেট, মাঝে মাঝে শেয়ার মার্কেটের দাম মানে বিভিন্ন শেয়ারের দাম অনেক বেড়ে যায়। আবার মাঝে মাঝে শেয়ার মার্কেটের বিশাল পতন হয়, লক্ষ লক্ষ মানুষ পথে বসে যায়। এটা অনেক সময় সংবাদ মাধ্যমের কারণেই হয়ে থাকে বা মিডিয়ার কারণে হয়ে থাকে। হ্যাঁ, শুধুমাত্র মিডিয়ার কারণে সব কিছু হয় তা না, এছাড়া অন্য বিষয়গুলোও আছে। কিন্তু এই আমাদের চিন্তা ভাবনা, ন্যারেটিভ তৈরির পিছনে মিডিয়ার অনেক বড় ভূমিকা থাকে, যার ফলে দেখা যায় আমরা যেটা আকাঙ্ক্ষা করছি বা আমরা যেটা চাচ্ছি, আমাদের যেটা চাহিদা, এটা সবসময় এই চাহিদার প্রতিফলন ঘটে না। বরং একটা সময় দেখা যায় আমরা সংবাদ মাধ্যম দেখে, মিডিয়া দেখে যেটা চেয়েছি, পরবর্তীতে যে আমাদের আশা ভঙ্গ হয়েছে। এর কারণ হচ্ছে এই মিডিয়াগুলা বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি, প্রভাবশালী দেশ, প্রভাবশালী এনজিও তাদের দ্বারা পরিচালিত হয়। তাদের স্টাইলে বা তাদের ইচ্ছা অনুযায়ী সংবাদগুলো পরিচালনা করে থাকে, আর আমরা চোখ বন্ধ করে সেই বিষয়গুলো বিশ্বাস করে থাকি। ফলে আমাদের ইচ্ছার যে প্রতিফলন বা আমাদের যেটা চাহিদা সেটা হয় না। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে প্রভাবশালী দেশ কিভাবে এই মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, কিংবা যারা এই মিডিয়া নিয়ন্ত্রণ করে, বিশেষ করে পশ্চিমা বিশ্ব, তারা যে আমাদেরকে সংবাদ মাধ্যমের স্বাধীনতার কথা বলে, তারা আসলে কিভাবে মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, বিভিন্ন বয়ান তৈরি করে, ন্যারেটিভ তৈরি করে, সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। আমাদের সংবাদ মাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে আমরা দেখেছি সবচেয়ে বেশি কথা বলে পশ্চিমারা, কিন্তু পশ্চিমাদের যেই সকল মিডিয়া আছে তার অধিকাংশই হচ্ছে পশ্চিমাদের যেই এজেন্ডা আছে সেই এজেন্ডাকে সার্ভ করার জন্য তারা সেইভাবে সংবাদটাকে পরিচালনা করে থাকে। যেমন তার সবচাইতে বড় উদাহরণ হচ্ছে ইসরায়েল। ইসরায়েলের ক্ষেত্রে আপনারা দেখবেন যে তারা বলতেছে আমরা সংবাদ মাধ্যমের স্বাধীনতা দেই, আমরা গণতন্ত্র চর্চা করি, অথচ ইসরায়েল এবং আমেরিকা এমন এমনভাবে তাদের দেশের সংবাদ মাধ্যমগুলোকে নিয়ন্ত্রণ করে যে তারা আসলে যেটা চাচ্ছে সেটাই ঘটে। যেমন সম্প্রতি আপনারা দেখেছেন যে ট্রাম্প সে বিভিন্ন সংবাদ মাধ্যমের বিরুদ্ধে, কয়েকটি সংবাদ মাধ্যমের বিরুদ্ধে সে মামলা করেছে। তার কথা হচ্ছে যে সংবাদ মাধ্যমগুলো অপপ্রচার করছে। আচ্ছা, অপপ্রচার বলতে কি? অপপ্রচার বলতে হচ্ছে তারা ট্রাম্পের যে অন্যায়গুলো আছে সেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে। এখন ট্রাম্প সেইগুলার বিরুদ্ধে মামলা করে সেই সংবাদ মাধ্যমগুলার গলা চেপে ধরছে। এরপরে বিভিন্ন সংবাদ মাধ্যম যখন বিভিন্ন জায়গায় নিউজ কভার করতে যায়, অনেক সময় আমরা দেখেছি যে বিশেষ করে আমেরিকান বড় বড় অফিস যেগুলা, যেমন হচ্ছে পেন্টাগন, তারপরে হচ্ছে মানে তাদের সামরিক যে সকল অফিস, এই সব জায়গায় সাংবাদিকদের অ্যাক্সেস দেওয়ার আগে তাদের বিভিন্ন শর্ত শরায়েত দিয়ে দেওয়া হয় এবং বলা হয় তুমি যদি এই শর্তের বাইরে যে সংবাদ প্রচার করো তাহলে তোমার নামে কেস করতে পারবে, এরকম একটা সিগনেচার তারা নিয়ে নেয়। তার মানে দেখেন এখানে তারা কিন্তু বস্তুনিষ্ঠ যে সংবাদটা সেটা প্রচার করতে পারছে না। এরপরে ইরান ইসরায়েল যে যুদ্ধটা হলো, ইরান ইসরায়েল যুদ্ধেও আমরা দেখেছি যে ইসরায়েলের যে সংবাদগুলো, সঠিক সংবাদগুলো কিন্তু আমরা পাই নাই। মানে ইরান হামলা করার পরে ইসরায়েলের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েল সেটা সামনে আনে নাই বা আনতে দেয় নাই। বিভিন্ন মিডিয়া তাদের দেশে গিয়েছিল, কিন্তু তাদেরকে এমনভাবে বাইন্ডিং দেওয়া হয়েছে যে তারা সংবাদগুলো প্রচার করতে পারে নাই। ফলে ইসরায়েলের কোন জায়গায় কি হয়েছে এটা আমরা একটা মিডিয়ার মাধ্যমেও জানতে পারি নাই, বরং আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এটা জানতে পেরেছি। ফলে এই যে যে মিডিয়া, এই মিডিয়া অধিকাংশ ক্ষেত্রেই নাইনটি ফাইভ পার্সেন্ট মিডিয়াই হচ্ছে বিভিন্ন ব্যক্তি অথবা দেশ অথবা এনজিওর স্বার্থ সার্ভ করার জন্য কাজ করে এবং তারা বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে। যেমন ধরেন এই কিছুদিন আগে পোল্যান্ডের ক্ষেত্রে রাশিয়া তাদের ড্রোন দিয়ে মানে পোল্যান্ডের সীমান্ত অতিক্রম করেছিল বা পোল্যান্ডের সীমান্তে ঢুকে গিয়েছিল। আবার ওই একই সময় আমরা দেখেছি যে কাতারের ভিতরে এসে ইসরায়েল হামাস নেতাদেরকে আক্রমণ করেছে। এখন পশ্চিমা মিডিয়া কিভাবে নিউজ করেছে দেখেন, পশ্চিমা মিডিয়া মিডিয়া বলছে যে পোল্যান্ডের সীমা লঙ্ঘন করে বা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে পোল্যান্ডের সীমানায় ঢুকে গেল রাশিয়ার ড্রোন। ঠিক আছে, জাস্ট একটা ড্রোন ঢুকছে, কোনো আক্রমণ করে নাই, কিছু হয় নাই, মানে সুন্দরভাবে সে হেড মানে নিউজ করে দিছে যে পোল্যান্ডের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে পোল্যান্ডের সীমানায় রাশিয়া ঢুকে গেছে। আবার একই সময় ইসরায়েল যখন কাতারে এসে হামলা চালিয়েছে তখন নিউজ করেছে যে কাতারে সন্ত্রাসী হামাস সন্ত্রাসী নেতাদের বিরুদ্ধে অভিযান চালালো ইসরায়েল। কিন্তু এইখানে বলে নাই যে কাতার এসে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, একটি দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করে যে আক্রমণ করেছে, এটা কিন্তু তারা নিউজও বলে নাই। বলছে হামাস সন্ত্রাসী নেতাদের কে হত্যা করার জন্য বা হামাস সন্ত্রাসী নেতাদের দমনের জন্য বিরুদ্ধে তারা অভিযান চালিয়েছে। তার মানে দেখেন একই মিডিয়া কিভাবে বয়ান তৈরি করছে। এখন আমরা যখন এই দুইটা নিউজ শুনবো আপনার কাছে কি মনে হবে? আপনার কাছে মনে হবে রাশিয়া বিশাল বড় অপরাধ করে ফেলছে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ফেলছে। কিন্তু আপনি যখন কাতারের নিউজটা দেখবেন তখন মনে হবে যে না, এ তো সন্ত্রাসের বিরুদ্ধে অভিযান চালাইতে গেছে, তেমন কোনো অপরাধ করে নাই। আর একটা উদাহরণ দেই, সম্প্রতি সামনে এসেছে বিবিসি একটা নিউজ করেছে। বিবিসির নিউজ হচ্ছে তালেবান সরকার আফগানিস্তানের বিশ্ববিদ্যালয় থেকে নারীদের লেখা বই সরিয়ে দিয়েছে।
শুধুমাত্র মানে বিবিসি না, এই বিবিসির যারা অনুসরণ করে তাদের দেখবেন আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো এই নিউজ করেছে যে নারীদের বই নিষিদ্ধ করেছে তালেবান। কিন্তু আসলে ঘটনা কি? আসলে কি শুধু নারীদের বই নিষিদ্ধ করেছে? না, আমরা দেখেছি ওই যে যে বিবিসির নিউজ, ওইটার ভিতরেই আছে যে প্রায় ছয়শো আশিটি বই হচ্ছে নিষিদ্ধ করছে তালেবান সরকার। তার মধ্যে হচ্ছে পাঁচশো চল্লিশটি হচ্ছে পুরুষ লেখকদের বই আর একশো চল্লিশটি হচ্ছে নারী লেখকদের বই। মানে মূলত এখানে পুরুষ নারীর চিন্তা করে যে আফগান সরকার নিষিদ্ধ করছে বিষয়টা এরকম না, বিশুদ্ধ হচ্ছে তাদের এজেন্ডা বহির্ভূত কিছু বিষয় এসব বইতে আছে, তারা যেটা চায় না এই জন্য তারা এই বইগুলোকে নিষিদ্ধ করছে। তো এর মধ্যে পাঁচশো চল্লিশটি পুরুষ, তাহলে তো মানে এইখানে শিরোনাম হওয়ার কথা ছিল যে পুরুষ বিদ্বেষী তালেবান সরকার, সে পুরুষদের পাঁচশো চল্লিশটি বই নিষিদ্ধ করছে, কিন্তু সেটা না করে সে বলতেছে নারী বিদ্বেষী তালেবান সরকার, সে নারীদের একশো চল্লিশটি বই নিষিদ্ধ করছে। আচ্ছা, তালেবান সরকার যে বইগুলো নিষিদ্ধ করছে তার মধ্যে এগুলা কিন্তু যে বিধর্মীদের বই তাও না, মানে ইসলামিক বই কিন্তু তাদের মতাদর্শের সাথে যায় না, এ ধরনের বই নিষিদ্ধ করছে। যেমন আব্দুল ওয়াহাব নজদির কিতাবুত তাওহীদ বই নিষিদ্ধ করছে, তারপরে হচ্ছে সাইয়্যেদ আবুল আলা মওদুদির বই, তারপরে সাইয়্যেদ কুতুব শহীদের বই, তারপরে জামাল উদ্দিন আফগানি, হ্যাঁ ডক্টর আব্দুল আবদুল্লাহ আজ্জাম, তারপরে ইউসুফ কারজাভি, এরপরে ইরানের কিছু লেখকের বই আছে আলী শরিয়াতি, মুর্তেজা আল মুতাহারি, এই ধরনের এই ধরনের মোট হচ্ছে ছয়শো বিশটি বই নিষিদ্ধ করেছে। আচ্ছা, এই বিষয়ে বিস্তারিত অন্য একদিন কথা বলবো যে মতাদর্শগত কারণে যে আসলে বই নিষিদ্ধ করলো এটা কতটা ঠিক বা বেঠিক, এটা অন্য আলাপ। কিন্তু আমরা আজকে মানে সংবাদ মাধ্যমের যে ডাবল স্ট্যান্ডার্ডগিরি সেটা নিয়ে কথা বলতেছি। তো এই যে যে বইগুলো নিষিদ্ধ করলো, এটা আসলে মানে ইসলামের ভিতরেরই যারা মানে তালেবান যেভাবে সরকার পরিচালনা করে, অর্থাৎ সুরা সিস্টেমে শুধুমাত্র তালেবানের যারা আছে তারাই ক্ষমতা আসবে। আর এই যে যে সকল বই নিষিদ্ধ করছে তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে যারা গণতন্ত্রের চর্চা করে, তো এই বিষয়গুলোকে নিষিদ্ধ করা হয়েছে। তাহলে দেখেন মিডিয়া আসলে কিভাবে আমাদেরকে বয়ান তৈরি করছে। এখন আমরা যখন বাংলাদেশের মানুষ শুনব যে তালেবান সরকার নারীদের বই নিষিদ্ধ করছে, তখন আপনার মাথায় কি আসবে? যে এরা আসলে নারী বিদ্বেষী এবং মিডিয়াগুলো এটাই আসলে করতে চায়। এরপরে ফিলিস্তিনের ক্ষেত্রে যদি আমরা দেখি, ফিলিস্তিনেও আমরা তো সকলেই জানি যে ফিলিস্তিনের কোনো সংবাদই আমরা আন্তর্জাতিক কোনো সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারি না, শুধুমাত্র একটা সংবাদ মাধ্যমের মানে মিডিয়ার মাধ্যমে জানতে পারি, সেটা হচ্ছে আল জাজিরা। তো আল জাজিরার মাধ্যমে আমরা জানতে পারি সেই আল জাজিরার উপরে ইসরায়েল যে এত আক্রমণ করেছে, তাদের অফিস তো পুরো মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আর এই পর্যন্ত আল জাজিরার কয়েকশো সাংবাদিককে তারা টার্গেট করে করে হত্যা করেছে। মানে তারা সংবাদ মাধ্যমের স্বাধীনতার কথা বলে, অথচ আল জাজিরা সহ আরও কিছু মিডিয়া যেমন টিআরটি আছে, মানে যারা মুসলিমদের পক্ষে বা ফিলিস্তিনের পক্ষে, এরকম কিছু সাংবাদিক যারা সেখানে কাজ করতে গেছে তাদেরকে বিভিন্নভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তারপরে তাদের সেনাবাহিনী একদম টার্গেট করে সরাসরি হত্যা করছে। এবং এইগুলো আন্তর্জাতিক মিডিয়া এসেছে, যারা বাক স্বাধীনতার কথা বলে, মিডিয়ার স্বাধীনতার কথা বলে, তারা এটা নিয়ে কোনো মানে টু শব্দ পর্যন্ত করে নাই। তো ফলে এটা হচ্ছে তাদের অবস্থা। তো আল জাজিরা যেহেতু মানে ফিলিস্তিনের পক্ষে কথা বলেছে, আল জাজিরার প্রতি ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বের যেই ক্ষোভ, তারা মানে আল জাজিরাকে সবসময় চায় যে এটাকে কিভাবে নিষিদ্ধ করে দিতে পারে। যেমন আবে এবং আরেকটা সংবাদ আপনারা দেখেছেন যে আমেরিকা টিকটককে নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। আমেরিকা এবং ইসরায়েল তারা সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে কথা বলছে এবং টিকটকের বিরুদ্ধে কথা বলছে, এবং ইসরায়েল এখন তিনটা জিনিসের বিরুদ্ধে কথা বলছে ইসরায়েল আমেরিকা। একটা হচ্ছে টিকটক, আর একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। এখন সোশ্যাল মিডিয়া তো তারা নিয়ন্ত্রণ করতে পারছে। আপনি ফেসবুকে কোনো কিছু লেখেন ফিলিস্তিনের পক্ষে, তারা মানে যতটা সম্ভব তারা সেটাকে সাথে সাথে ব্যান্ড করে দেয়, আপনার আইডিও এক পর্যায়ে যে ব্যান্ড হয়ে যাইতে পারে। আর কিন্তু টিকটকটা তারা কন্ট্রোল করতে পারতেছে না, কারণ টিকটক এটা হচ্ছে আপনার চীন পরিচালনা করছে। তো এখন আমেরিকা বলছে যে এই টিকটক যদি তুমি আমার কাছে বিক্রি করে না দাও তাহলে আমি এই টিকটককে বন্ধ করে দিব, ঠিক আছে? কারণ এই টিকটকের মাধ্যমে টিকটকের অনেক খারাপ দিক আছে, আমি টিকটকের পক্ষে নই কিংবা টিকটকে অনেক খারাপ দিক আছে, কিন্তু এই টিকটকের মাধ্যমে ফিলিস্তিনের যেই বিষয়গুলো কিংবা বিশ্বের বিভিন্ন বিষয়গুলো টিকটকের মাধ্যমে অলরেডি ভাইরাল হয়ে যাচ্ছে। যার কারণে দেখা গেছে যে ইসরায়েল বা আমেরিকা অনেক কিছু চেপে রাখতে পারলেও তারা চেপে রাখতে পারতেছে না। ইউরোপের যে যে আন্দোলনগুলো হচ্ছে ফিলিস্তিনের পক্ষে, মানুষ রাস্তায় নেমে আসছে, এটা আসলে কিসের কারণে? টিকটকে যখন তারা দেখতেছে যে এরকম নির্বিচারে মানুষকে হত্যা করে ফেলা হচ্ছে, তখন যারা বিবেকবান মানুষ আছে তারা আর ঘরে থাকে নাই, বরং এটা দেখার পরে তারা রাস্তায় নেমে এসেছে। সুতরাং এই পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল তারা টিকটক নিয়ে চিন্তিত। যেমন আমেরিকার সাবেক পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সে বলেছে যে সোশ্যাল মিডিয়া এখন ন্যারেটিভ তৈরি করছে। মানে আগে আমরা মিডিয়ার মাধ্যমে যেই ন্যারেটিভ তৈরি করতাম, মিডিয়ার মাধ্যমে মানুষকে যেই ভুয়া জিনিসগুলো আমরা মানুষকে খাওয়াতাম, কিন্তু এটা আর এখন হচ্ছে না। এখন হচ্ছে সোশ্যাল মিডিয়া ন্যারেটিভ তৈরি করছে, কিন্তু তারা সোশ্যাল মিডিয়া কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু তারপরেও পারছে না। নেতানিয়াহু বলেছে কাতার ও চীনের মতো দেশগুলো বিপুল অর্থ খরচ করে পশ্চিমা গণমাধ্যমকে প্রভাবিত করছে যাতে ইসরায়েল বিরোধী এজেন্ডা ছড়ানো যায়। তো কাতার এবং চীনের কথা কেন আসলো? কাতার এবং চীনের কথা এই কারণে বলছে যে কাতারের আছে আল জাজিরা, সে ইসরায়েলের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে কিংবা ফিলিস্তিনের সংবাদগুলো সে এত বাধা বিপত্তির পরও প্রচার করে যাচ্ছে, আর চীনের হচ্ছে টিকটক, তারা টিকটকের মাধ্যমে এগুলো সব ছড়াই দিচ্ছে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে এই টিকটককে করায়ত্ত করার জন্য মানে বিশ্বের বড় বড় ধনকুবেররা, বিশেষ করে আমেরিকার, ইসরায়েলের, তারা উঠে পড়ে লেগেছে।
ইলন মাস্ক, তারপরে আরও অনেকে এটা নিয়ে প্রতিযোগিতা করছে এবং ট্রাম্প পর্যন্ত এটা নিয়ে কথা বলতেছে। তো তার মানে আমরা আসলে বুঝলাম যে আমরা আসলে যেই সংবাদ মাধ্যমগুলো দেখি এটা স্বাধীন না, বরং এটা হচ্ছে পরাধীন। এবং আমাদের দেশের সংবাদ মাধ্যমের কথাও যদি বলি, এটা আর বলার কিছু নাই, আপনারা তো অলরেডি দেখেছেন যে তারা কিভাবে ইসলাম এর বিরুদ্ধে এবং পক্ষপাতিত্বমূলক সংবাদ প্রচার করে থাকে। ফলে আমরা যখন কোনো সংবাদ গ্রহণ করব তখন আমাদের অবশ্যই যাচাই বাছাই করতে হবে। বিশেষ করে অধিকাংশ মিডিয়াই হচ্ছে ইসলাম বিদ্বেষী সংবাদ প্রচার করে থাকে এবং বিশ্বের অন্যতম যে মিডিয়া হাউস তার প্রধান হচ্ছে কিথ রবার্ট মারডক, যার আন্ডারে প্রায় হচ্ছে দুইশো এর বেশি সংবাদ মাধ্যম পরিচালনা করে থাকে। সে কিন্তু একজন ইহুদি এবং তার এজেন্সি যেভাবে সংবাদ প্রচার কথা করার কথা বলে, যেই ধরনের এজেন্সি যেই ধরনের সংবাদ দেয়, এই সকল সংবাদ মাধ্যম বা মিডিয়া কিন্তু সেই ধরনের সংবাদই প্রচার করে থাকে। সুতরাং আমাদের সংবাদ মাধ্যমের ব্যাপারে, সংবাদ গ্রহণ করার ব্যাপারে সচেতন হতে হবে এবং বাছ বিচার করে তারপরে সংবাদ গ্রহণ করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।